প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি তার উনিশ দফার এগারো দফায় নারীদের কথা বলেছিলেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি এই অবৈধ স্বৈরা স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে গেছেন, এখন পঙ্গুত্বের দিকেও এগিয়ে গেছেন এবং বিদেশে এখন আছেন, চিকিৎসা নিচ্ছেন। তার আশু রোগ মুক্তি কামনা করছি এবং আশা করছি অচিরেই তিনি সুস্থ হয়ে ইনশাআল্লাহ আমাদের মাঝে ফিরে আসবেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আগামী রাষ্ট্রনায়ক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার রাজনৈতিক প্রজ্ঞা এবং বিচক্ষণতা পিতা এবং মাতার কাছ থেকে পাওয়া এবং তার নিজের অর্জন করাটা কি সেটা আপনাদের জানতে হবে। কিন্তু এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাটা আমি মনে করি একটি সংবিধান, আমি মনে করি এটি একটি বাংলাদেশের সংবিধান। এই একটা একটা দফা যদি আপনারা পড়েন আপনাদের বক্তব্য হয়ে যাবে। এই একত্রিশ দফার এখানে কিন্তু প্লেকার্ড ঝুলানো আছে, আপনারা দেখে দেখে যদি বলেন আপনাদের একটা একটা করে মানে স্লোগান হয়ে যাবে। তো আপনাদের এটা জানতে হবে, ধারণ করতে হবে, শিখতে হবে। আমি প্রথম দিন আমি চেয়ারম্যানের বক্তব্যটা শুনেছিলাম একত্রিশ দফার, আমি মুগ্ধ হয়ে শুনেছি, মানে একটা আবেগের কথা, একদম একটা দেশের কথা, শরীরটা শিহরিত হয়ে ওঠে। তো আমাদের এই জিনিসটা কিন্তু শিখতে হবে, আপনাদের প্রত্যেকের হাতে আছে, আপনারা হাতে নিবেন আর ফেলে দিবেন তা কিন্তু হবে না। আপনারা যদি দেশকে ভালোবাসেন, আমি ভাই মহিলা দলের সভাপতি, মহিলা দলের কথা বলবো, কিন্তু যখন আমি মহিলা দলে থাকবো না তখন আমি নারীদের কথাই বলবো। কারণ এই নারী, এই নারী সমাজকে জাগ্রত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা নারীরা শুধু রান্না করতাম, সন্তানকে স্কুলে পাঠাতাম, স্বামীর জন্য রান্না করতাম, আমাদের কাজ শেষ। অলস সময় দুপুরে ঘুমিয়ে কাটাতাম। এই ঘুমন্ত নারী সমাজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাগিয়ে তুলেছিলেন। দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে তিনি জাগিয়ে তুলেছিলেন। বলেছিলেন পুরুষের পাশাপাশি, সংসারের পাশাপাশি দেশের প্রয়োজনে তোমাকেও প্রয়োজন দরকার আছে। সেই নারীরা আজকে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে কিন্তু অংশগ্রহণ করছে। আপনি নৌপথে বলেন, আকাশপথে বলেন, প্রত্যেকটা জায়গায় নারীরা কিন্তু সমান তালে কাজ করছে। এই অডিটর জেনারেল বলেন, আপনি পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, প্রত্যেকটা জায়গায় নারীরা দেশের মানে উন্নয়নের যে কর্ম, মানে সবচেয়ে বড় উন্নয়নের যে কর্ম ক্ষেত্র যেটা গার্মেন্টস, সেই গার্মেন্টসে কিন্তু নারীরা অংশগ্রহণ করছে এবং নারীদের জন্যই আজকে গার্মেন্টস শিল্প আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তো নারীদেরকে অবশ্যই সম্মান দিতে হবে। আমি যখন মিটিংয়ে ঢুকছিলাম, আমার একটা ভাই মাইকে বলছিলেন যে প্লিজ ভাইরা, সামনের পাঁচটা আসন, পাঁচটা শাড়ি আপনারা ছেড়ে দিয়ে ভাইরা পিছনে বসেন। কিন্তু অনেক ভাইরা শুনেন নাই, পাঁচটা আসনে কিন্তু আমাদের বোনরা নাই, বোনেরা অনেক দূরে দূরেও চলে গেছে। তো বোনদের যদি আমার ঘরে আমি নিজে সম্মান না পাই, বাইরের মানুষ আমাকে সম্মান দিবে কি করে? যদিও আমরা এখন অনেক সম্মান পাচ্ছি, আমাদের ভাইরা তাদের স্ত্রীদের, আমাদের স্বামী তাদের স্ত্রীদের বাইরে পাঠাচ্ছে।